আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা একটা খামারে আসছি। তো এই খামারে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে ডি-হরনিং করা, মানে গরুর শিং উঠে দেওয়া। এই যে এই গরুগুলো দেখাও, এগুলো শিং উঠে দেওয়া হয়নি আর কি, শিং আছে। আর এগুলার যে প্রজন্ম, যেমন এই যে এই গরুটা, যে এর শিং উঠায় দেওয়া আছে, শিং উঠায় দেওয়া গরুর, এটার শিং উঠায় দেওয়া, এটার উঠায় দেওয়া, এটার উঠায় দেওয়া, এগুলা সবগুলোর শিং উঠায় দেওয়া। পাশাপাশি এই যে এইখানে যে গরুগুলো আছে, এইখানে যে চারটা গরু আছে, চারটা গরুর মাথাটা একটু দেখাও। এই চারটা গরুরই শিং উঠায় দেওয়া, মুন্ডি করা, এইটা, এইটা, ওটা, এই মাথা তোলো, হ্যাঁ, এই। এবং এই চারটা একই দিনে করাই দিছে। এদের হচ্ছে গ্রোথ, তারপরে হচ্ছে পারফরমেন্স, সবকিছুই অনেক ভালো আর কি। গ্রোথ খুবই ভালো এবং তারা বেশ ভালো গরু হয়েছে। তো শিং উঠাই দিলে গরুর যেটা হয় সেটা হচ্ছে যে ওদের গ্রোথ রেট ভালো থাকে, তারপর ডোসাইল হয়, মারামারি করে না, দুধ একজনের যে অ্যাবর্শন করা দিবে সেটা করা যায় না, ওলানের গঠন অনেক ভালো হয়, দুধ অনেক ভালো হয়, এই আর কি। তো ঠিক আছে, আজকেও শিং উঠাই দেওয়ার জন্য আসছি আমরা। আজকেও একটা গরু শিং উঠাই দেওয়া শেষ করে। এই যে শিং উঠাই দিছি এই বাছুরটার আজকে। তো তারপরে দেখা যাচ্ছে কোনো ধরনের কোনো ব্লিডিং ছাড়া এবং বাছুর বেশ চঞ্চল, কোনো সমস্যা নেই।